দক্ষিণ এশিয়াতে ইসরায়েলের এজেন্ট তৈরি হয়েছে। ইন্ডিয়ার মোদী সরকার দক্ষিণ এশিয়ায় ইসরায়েলের মতো আধিপত্যবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। ইন্ডিয়ার মুসলমানদের মেরুদণ্ড ভেঙে দিতে সম্প্রতি ইন্ডিয়ার লোকসভায় অসাংবিধানিক ও মুসলিম বিরোধী ওয়াকফ বিল পাশ হয়েছে। এই সমাবেশ থেকে এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের মুসলমান নাগরিক হিসেবে আমাদের ইমানি দায়িত্ব ইন্ডিয়ার নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়ানো। এই দায়িত্ববোধ থেকে মজলুম মুসলমানদের পক্ষে আজকে যেভাবে দাঁড়িয়েছি, ভবিষ্যতে দাঁড়াতে পিছপা হব না ইনশাআল্লাহ। ফিলিস্তিন ও ইন্ডিয়ার মুসলমানদের মতোই আরাকানের মুসলমানরাও নির্যাতিত, নিপীড়িত।